হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই দেখেন, আজকে আরেকটি ডায়েরি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। অনেক পাওয়ারফুল বিদ্যা আছে এখানে, গুরুবিদ্যা। এটা হচ্ছে নয়নমণি 2 নম্বর বালা। এই দেখেন নয়নমণি কবিরাজের। এই দেখেন এখানে কি কি পাবেন সেটাও আমি দেখাবো আপনাদেরকে। এই দেখেন এখান থেকে শুরু হয়ে গেছে, অনেক পাওয়ারফুল পাওয়ারফুল বিদ্যাগুলো এখানে পাবেন। এই দেখেন আত্মরক্ষা, এই দেখেন। তারপর আর দেখাই সুন্দর করে, এখানে নিয়মগুলো দেওয়া আছে, অসুবিধা নেই। আর হ্যাঁ, আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন, অনেক কিছুই জানতে পারবেন এবং কি শিখতে পারবেন। এগুলো সবই গুরুবিদ্যা। এই যে দেখেন, এটাও কিন্তু আত্মরক্ষার জন্য কি কি করা লাগে A to Z process আছে, A to Z মন্ত্র আছে এখানে, সব ধরনের বিদ্যাই আছে এখানে। এই দেখেন আত্মরক্ষা সূর্য সাধনা, দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আত্মরক্ষা সূর্য সাধনা। এটা এই দেখেন, আমি অল্প ছোট করে দিচ্ছি। এই দেখেন, এগুলো পরীক্ষিত বিদ্যা, সবই পরীক্ষিত। আপনারা নিজ দায়িত্বে কাজগুলো করবেন এরপরেও, ঠিক আছে? কারণ এগুলো সবই গুরুবিদ্যা, খুবই 100% কার্যকারী এই বিদ্যাগুলো। এই বিদ্যাগুলো যদি কোনো ভাইয়ের প্রয়োজন হয়, কিতাব বা পিডিএফ ফাইল নিতে চান, তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করার নাম্বারটি আমি বলে দিচ্ছি, 7002067513, এই নাম্বারে। এই দেখেন, এটা হচ্ছে আত্মরক্ষার মন্ত্র, সাধনার মন্ত্র। এই দেখেন নিয়মটা আপনারা ভালো করে দেখে নেন, এটা হচ্ছে নিয়ম, ঠিক আছে? যতটুকু সম্ভব হয় আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, আশা করি আপনারা ধৈর্য সহকারে দেখবেন। তারপরে দেখেন, তারপরে পাবেন এই দেখেন শত্রুর এটা চালান ফিরানির জন্য, ঠিক আছে? শত্রু যদি আপনার উপর কোনো কিছু চালান করে, সেই ক্ষেত্রে আপনি কিভাবে ফিরাবেন সেটা এই মন্ত্রের সাহায্যে আপনারা ফিরাইতে পারবেন, আবার উল্টা তাকেই দিতে পারবেন, তার কাছে ফিরিয়ে দিতে পারবেন। এই দেখেন, এটাও আরও অনেক বিদ্যা আছে, আমি দেখাচ্ছি আপনাদেরকে, ধৈর্য সহকারে দেখতে থাকুন। এটাও দেখেন শত্রুর জন্যে, শত্রু যদি আপনাকে কোনো কিছু চালান করে, সেই ক্ষেত্রে আপনারা আবার চালান ফিরিয়ে দিতে পারবেন শত্রুর উপরে, যে কোনো চালান। এই দেখেন, এই দেখেন শত্রুর চালান ফেরত দেওয়া।
দেখতে পাচ্ছেন কত ছোট ছোট মন্ত্র, এগুলো সবই 2 কলির মন্ত্র, 2 কলি 2.5 কলির মন্ত্র। এই যে দেখেন, ঠিক আছে। তারপরে দেখাই, এটাও কিন্তু চালান ফেরত দেওয়া, ঠিক আছে। আর হ্যাঁ, আপনাদেরকে আমি আবারও বলতেছি, আপনাদের যদি এই ভিডিওটা যদি সব ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি দাবিয়ে দিবেন, যাতে ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। এই যে দেখেন, এর অনেক কয়টাই ভাগ আছে, এখানে অনেক কয়টা বালাম আছে এটার। এটা দ্বিতীয় বালাম 2 নম্বর, ঠিক আছে, দেখাচ্ছি। এই যে দেখেন, তারপরে দেখেন এটাও কিন্তু আত্মরক্ষার, এটা হচ্ছে আত্মরক্ষার পাথর বান, ঠিক আছে। দেখেন কত ছোট ছোট মন্ত্র, এগুলো সবই 2 কলির মন্ত্র। আমি ভিডিওটা আর বেশি বড় করব না, কারণ অনেকটাই বড় হয়ে যাচ্ছে। আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকার আসে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। খুদা হাফিজ।